পানিতে ছবি তুলছেন। বিচ বাইক বিচ বাইক নিয়ে টুরিস্টরা নাজিরার টেক লাবণী হয়ে নাজিরার টেক থেকে ঘুরে আসছেন। সেটাও একটি দেখার মতন জায়গা, যেখানে রয়েছে শুটকির মহল, বিরাট এক শুটকির মহল, যেখানে হাজার হাজার টন শুটকি শুকায় রোদে। সালাম আলাইকুম ভাইয়া। এটা হচ্ছে এ ওখানে পা দিও না, চুলকাবে।
পচে যাবে।
হ্যাঁ, সূর্যের সাথে যে সাগরের ঢেউ দেখতে অসাধারণ। যে আর একটা মেয়ে চেয়ারে বসে সূর্যাস্ত দেখছেন, ছবি তুলছেন। মানে তার যে ছবি তোলার স্টাইল, পানি আসবে, ঢেউ আসবে, সাথে সাথে ছবিতে ক্লিক করবে। আরও আসছেন পর্যটক, নামতেছেন। এরা হচ্ছে আমাদের এখানকার লোকাল, যারা চিটাগং থেকে আসে তারা এই বিচে বেশিরভাগই আসেন, কারণ তারা জানে যে এটা একটা পুরাতন পয়েন্ট। আগে মানুষ Jabiti point, Sugandha point, Laboni point, এই তিনটা পয়েন্টে ঘোরাফেরা করতেন।
আরও একটি নাজিরার টেক শুটকির মহল থেকে আরও একটি বিচ বাইক নিয়ে টুরিস্টরা ঘুরে বেড়াচ্ছেন নির্দ্বিধায়, কারণ কক্সবাজারে অনেকে আসে না ছিনতাইকারীর ভয়ে, ডাকাতের ভয়ে, রেস্টুরেন্টের দাম, হোটেলের ভাড়া বেশি, এই কারণে। অনেকে বসে বসে ছবি তুলছেন। সূর্যের সাথেও সেলফি তুলতেন তারা।